দেখি দেখি দেখি, রাতের বেলায় সন্ধ্যাবেলায় একটা দারুণ জিনিস হবে আজকে, দারুণ জিনিস।
চলো আসো, চলো আসো, চলো আসো। আমি অলরেডি একেবারে সেই মোটকা সিলিন্ডারে বার করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মোটকা সিলিন্ডারে বার করে নিয়ে চলেছো, আমি মাদুর পাতিয়ে দিছি, ঠিক আছে, মাদুর পাতিয়ে দিছি।
হ্যাঁ, মাদুর পাইতে গেছো? তাহলে তাহলে বাজার ঘাট সব কমপ্লিট।
তা বাজার ঘাট সব কমপ্লিট? হ্যাঁ,
তা বাজার ঘাটের এটার আগে পরে দেখাতে পারি নাই, অলরেডি আমি বাজার কি কি নিয়ে এসেছি সবই দেখাবো।
না, হ্যাঁ,
তো my family vlog সবাইকেই স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তার একটা শীতের সন্ধ্যাবেলায় সুন্দর একটি আয়োজন নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এমন একটা জিনিস খাওয়াবো, মানে এদিকে আমার শালা বউরা আছে তো সবসময় কয় কি, জামাইবাবু যখন বাড়ি আছে বাজারের থেকে কিছু কিনে খাবো না, জামাইবাবুরই সেকে ধরলে সকল তাই পাওয়া যায়। তা এখন আমি তো যখন আসি তাদের দাবি তো আমার মানতেই হবে, রাখতেই হবে। তা আজকে কি করি শুধু দেখতে থাকুন, আপনাদেরও নিমন্ত্রণ শীতের সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে স্ন্যাক্স খাওয়ার।
তো চলে আসুন, আমরা এখন বানাই, আপনারা দেখতে থাকুন বানাই কিভাবে আর কিভাবে কি করি সম্পূর্ণটা দেখুন।
তুমি তো ব্যাগ, আমি আনছি গামলা, গটি বাটি।
হ্যাঁ,
গাবলা আর কি কে জানাবো?
আজকে কব না, না তৈরি করে কিছু কব না। হ্যাঁ, এই খুন্তিটা আমাদের কাছে আপাতত ছিল না, তা আমি অলরেডি বাজারের থেকে নিয়ে চলে এসেছি।
ও জামাইবু, কিন্তু ভালো আছে কিন্তু। আমাদের ভাত বাড়া জামাইবু, মুন্ডে দে বাবা কই?
হ্যাঁ, তাহলে পছন্দ করতে হবে, তোমরা তো পছন্দ করলে না,
চম্পা চম্পা, আমাদের ভাত বাড়া। এটা দিয়ে আমরা ভাই পাতি
আমার চাকু নিয়ে আসো, চাকু।
সুবিধা হবে তাই তো। তাহলে জামাই বাবুরে thank you জানাতে হবে তো।
thank you, thank you.
সুন্দর করে একটু মাংস নিয়ে এসেছে, অল্প কিছু, অল্প কিছু যে মাংস নিয়ে এসেছে, এটা হাড় ছাড়িয়ে বনলেস মাংস করে নেব, সুন্দর করে ছোট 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 করে কেটে নেবো, তাই তো?
একদম জল
এরকম ছোট ছোট করে কেটে দিলে হবে তো?
কোনটা?
এই যে
হ্যাঁ, জুড়ি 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 একদম কিমা।
আরো কি মা,
হ্যাঁ, পুরো কিমা। তো সবকিছু নিয়ে অলরেডি বসেই পড়ছি, আর রেসিপিটারে আর গোপন রাখবো না। অলরেডি আজকে আমরা বানাবো এগ চিকেন রোল, শীতের একটা সুপার পাওয়ার খাওয়ার সন্ধ্যাবেলার। তা আমরা বানাতে শুরু করে দিছি। এখন আমি ময়দাটা ছেড়ে নেবো আগে, স্বাদ মতো লবণ। ময়দাটারে একটু খাস্তা করার জন্য দিয়ে দেবো একটু সাদা তেল। শুকনো অবস্থায় তেল দিয়ে ময়দাটারে সুন্দর করে মাখায় নিয়েছি, এখন জল দিয়ে ছেনে নেব।
তিতলি কেমন লাগছে?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ
অনেক তো বাজারে খেয়েছি, আজকে বাড়িতে খাবো, দেখবো কোনটা।
আমি তো এটাই তো বলতে গেছিলাম।
হ্যাঁ
তুই এটা বলতে গেছিলিস?
হ্যাঁ।
বাজারে তো অনেক খাইছি, বাড়িটা দেখবো কেমন টেস্ট হয়।
না
বাড়িতে ভালো লাগে তো? বাড়িতে যেটা করা হয় সেটা একবারে সলিড ভাবে করা হয়, সবকিছু বেশি বেশি পড়ে, সবকিছু বেশি বেশি দিয়ে। হ্যাঁ, তো বাড়ির জিনিস তো ভালো লাগবেই। বাজারে তো ওরা ব্যবসা করে ওদের মতন করে করে, লাভ রেখে করতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। আর এটা তো একবারে মানে যতটা দেওয়া যায়, তাই না যায়?
একদম। আর বাড়িরটা যখন বাড়িতে বানায় খাওয়া হয়, একদম ন্যাচারাল ভাবে সবকিছু সঠিকভাবে দেওয়া হয় আর সঠিকভাবে আয়োজনটা করা হয়। এখন ঢাকিয়ে রেখে দেবো। খাও খাও খাও।
হ্যাঁ তিতলি, হ্যাঁ লঙ্কা কেমন দেবো,
কি
অল্প, কারণ এগুলো সব মুখে পড়বে।
অল্প ভালোই
তাই না জামাইবাবু?
একদম।
আবার সোয়েটার একটু করে পরে নাও ঠান্ডার মধ্যে।
আমি পারবো। ওই ঠিক করে দিলি,
টি
তোর পিসারে দে, পিসার টুপি এনে দে।
দাঁড়াও নিয়ে আসতেছি।
এইটা দাও, এইটা আমারে দাও।
এইটা তো খোলা যায় না,
না না খুলে এটা না দিলে হবে না। ইস, সলটা এরকম ঠান্ডায় বসে থাকবে আর মা গা টুপি মাথায় দিয়ে বসে থাকবে, এটা তো হবে না।
এটা খুলে যায় না।
বলো শীঘ্র।
কবিতা বলবে না?
না আজকে আর কবিতা
না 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 না, আজকে কবিতা বলতে হবে। আজকেও জানি না, আজকেও বলতে হবে।
না আজকে আর কবিতা বলবো না, কবিতা পরে শোনাচ্ছি।
না আজকেও বলতে হবে।
হ্যাঁ পেঁয়াজ কাটা না, আমি পরে শোনাচ্ছি।
না বিয়ে করার সময় বলতে হবে, বিয়ে করার সময় বলতে হবে।
না না আমি পরে শোনাচ্ছি। না চোখের জল এখন বেরোবে না, কেননা আজকে সারাদিন জল বার করে আইছি।
না বেরোবে,
ঠিক আছে, আমি এটা কাটিয়ে দিই, তারপর তোমার আমি পরে শোনাচ্ছি।
না বেরোবে না। তুমি বিয়ে করতে করতে, না তুমি বিয়ে করতে করতেই বলো।
বললাম তো আমি পরে শোনাচ্ছি, বললাম শোনাচ্ছি।
না
আমি আর লেখবো, মুখস্থ করবো তারপর।
না তুমি মুখস্থ করতে হবে না, তুমি আগে বলো।
দাঁড়া আগে পেঁয়াজটা কেটে একটু বসিয়ে রয়েছে এটা।
এই যে মা। আরে কি দেছে ও ছাতা তো, হ্যাঁ অর্ধেক ছাতা।
তুমি পেঁয়াজটা কাটা শেষ হয়ে গেছে, পেঁয়াজ দেবো না যতক্ষণ না
পাইছি, এটাই নিয়ে আইছি।
এইটাই ঠিক আছে।
পেঁয়াজই দেবো না। বলো বলো।
এই দেখ, এই দেখ কি পড়ছি, এই দেখ, এ কই এটা গো, এটা কি পড়ছি দেখ।
ও পেঁয়াজ নিয়ে বসে গেছে, দেখো না, কবিতা না বললে পেঁয়াজ দেবে না।
দে,
না আমি কবিতা না বলে আমি দেবোই না। কি করবো?
দিবি না?
এই রে, তাহলে
না
তাহলে একটা বলে ফেলো কবিতা ছোট করে।
কই দে, আর কয়টা আছে?
না তুমি আমাকে কবিতা বলো।
এ মা ভালো ফেরে ফেলাইছে, কায়দা লাগে গেছে।
বলো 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 একটা।
এবার কি করবা বলো গা, যাও।
এই তোর কি হয়েছে রে? বেশ দে বলছি, দে।
দিলাম, বলো।
আর বলবো না।
ধর ধর ধর, গলা টিপে ধর, গলা টিপে ধর।
বলবো? বলছে সুখে থাকুক তারা যারা আমাকে ভিতর থেকে ভেঙে চুরমার করে দিয়েছে যারা। এখন কিছু মানুষের অনেক মানুষ হয়ে গেছে, তাই এই পুরনো মানুষগুলোর কথা ভুলে গেছে। আর সে আমাদের শেখাচ্ছে কিভাবে ইগনোর করতে হয়, কিন্তু আমরা তাকে শেখাবো কিভাবে আফসোস করতে হয়, তাই চোখের জল বার করে নেব।
কেমন হলো?
বাহ, দারুণ।
তো সুমো খাইয়েগা, যা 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 যা, একটা পাপড়ি দিয়ে আয়গা। দেখ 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 না।
লজ্জা পেয়ে গেছে।
হয়েছে হয়েছে,
এটা লজ্জা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার যখন পেট কাটবো আবার
মেয়ে লজ্জা পেয়েছে।
আবার করবো, ও আগে অ্যাডভান্স করে রাখতেছি রে।
বলবা।
হ্যাঁ, thank you sir.
যাবো। এই যে কি টম পিটিলি, আপনি থাকছেন স্যার, আপনি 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 থাকছেন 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 স্যার।
আপনি থাকছেন স্যার? থাকছেন স্যার। তাহলে আমার উনুন ধরা দিছি। এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নেব, তার জন্য কড়াই চাপাই দিছি। এখন আমরা দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আমরা কিমা করা মাংসটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবো চাট মশলা। চিকেনটা সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি নামাই নেব। এখন আমি রোল বানাবো ডিম দিয়া, তার জন্য ময়দার গুলিগুলো কাটিয়ে নেব।
বুঝলা জামাইবাবু, সুন্দর করে বানাবো।
হ্যাঁ, সুন্দর করে বানাবো।
যেন এক পাতায় পেট ভরে যায়।
কারণ তোমার শালা বউ বলে কথা।
হয়, বিশেষ করে আমার তিতলির কথা কইছে, সবাই কইছে কি পিসা আছে, আমার পিসা তো অনেক কিছু বানাতে পারে, আমরা বাজারের থেকে কিনে খাবো না কিছু।
হ্যাঁ
এবার পিসা বানাবে।
ও যাইবো, তোমার তিতলি কি বানাচ্ছে?
আমার তিতলি আমার জন্য রাঁধতেছে, খিদে লাগছে আমার, ওই জন্য কচ্ছে আমার সলদার খিদে লাগছে, আমি তোদের রাঁধতে খাওয়াই।
হ্যাঁ জামাইবাবু, এখানে এত বিরিয়ানি বিরিয়ানি করতেছে, তা ই করো।
হ্যাঁ বিরিয়ানি
এই এবার
এমা দেখ, আজকের মতো ছাড় দে মা, কালকে বানা দেবে না, বেশ
ও যাইবো আজকে হাঁসের বিরিয়ানি করো। আনবো
হ্যাঁ হ্যাঁ, এবার বিরিয়ানি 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 না,
হবে তো? তাহলে প্রমিস। আর তাহলে আর বলবো না তো, একদম সাইলেন্ট,
এ হাঁসের বিরিয়ানি,
হ্যাঁ, ডাক বিরিয়ানি।
ওকে? হ্যাঁ
ডাক বিরিয়ানি।
কি ডাক বিড়ি খাইছে রে আজকে শনিবার চলে গেছে আগে।
ডাক বিরিয়ানি। হ্যাঁ
কারে ডাকবো আবার, কার বিরিয়ানি?
না, ডাক
এখন আমরা রোল বানানো শুরু করে দেবো। দিলাম অন করে দিলাম, এই জায়গায় গ্যাস জ্বালাই ধরে গেছে।
দিয়ে পাশে দাও। আমি কি কাজ করি বলো দিয়ে ভিডিও দেখে
হ্যাঁ ঠিক, রাইট, একদম চান্দি।
হ্যালো,
চান্দিকা সোনা। এই যে আরেকটা আসছে, বলো।
একটু বড় বড়ই লাগে, আর বড় বড় না খেলে পেটটা ভরে না।
অনেকক্ষণ পেটটা ভরা থাকে।
আবার
হ্যাঁ
এটা রিয়া কি?
হুম। তিতলি ওদিকে ঘুরে বসো কোনো।
যাবো সব দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ স্যার, সব দিয়ে দাও।
হয়েছে কাকু? হয়েছে।
এই ওরকম ভাবে করিস না। রিয়া বাম্পার করে বানিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ।
এইটা নে।
ফ্যান্টাস্টিক।
চলো চলো চলো, দেখে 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 দেখে
এটা ধরো দি, আমি রুটি বলে দেবো না একবার ওই পূর্ণিমা চাঁদের মতো।
এটা হয়েছে কি হয় নাই পূর্ণিমা চান?
এটা তো ম্যাপ হয়েছে, ইন্ডিয়ার ম্যাপ।
তুমি ওরকম খুব ধরো কেন বলো তো?
তুমি বেলা তো দেখি,
হ্যাঁ
দর্শকে বলবে,
বেলা তো
হ্যাঁ,
এটা দর্শকে বলবে ম্যাচ নাকি?
হয়েছে ও কেডা কি?
ম্যাপ হয়েছে না?
হ্যাঁ না, চাঁদ হয়েছে, পূর্ণিমা চাঁদ।
ম্যাপ চাঁদ হয়েছে।
যাইবো আমার সাথে আছে।
যাইবো
হ্যাঁ হ্যাঁ
72 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে তোমার কাছে আমি কিন্তু 14 ঘন্টা থাকি, বুঝলা?
হ্যাঁ, মানে মানে শোন, অনেক সময় ঘরে থাকতে হয় তো, মানে এখন রান্দে খাওয়ায়, যদি তালে না তাই কেন একবেলা ভাত দিল না, তখন আমি কি আর মানে বলছো কমা কেন দেবো না খাতে।
এই আরে শোনো, হ্যাঁ হ্যাঁ বুঝলা, মাংস দেবো না?
মাংস দেবে।
কি সুন্দর বেলিছে, কয় বেলা হয়
ওটা পিঠের পরে বানায় খাওয়াবে। ভারী রে।
এপাং ওপাং ধাপাং, ডিম ভেঙে গেছে কিসের উপর? রুটির উপর।
রুটির পরে।
রুটি রুটি। হ্যাঁ দিদি।
ঠিক আছে।
এই যে মা, এই তো হয়ে গেছে প্রায়।
বানানি কত দূর? নাতি দুই খেতে লাগছে,
তোমার নাতি দুটির ও সাথে তোমারও লাগছে।
নাতি দুটির খিদে লাগছে, তোমার লাগে নাই?
আমারও লাগছে।
তাই তোমরা তিনজন কি খাওয়া শুরু করবা? বানানি তো হয়ে গেছে।
মারে দিয়ে দাও ওই যে তিতলি,
দাও তাইলে একটা, আর মাত্র তিনটে বাকি আছে বানাতে।
একসাথে সবাই খাবো শোনা।
ঠিক আছে, সবাই একসাথে খাবো, সবাই একসাথে এনজয় করবো।
ঠিক আছে।
আর একসাথে বেশি মজা।
তো বাংলাদেশ জাতির মানে তিতলির জন্যই আমরা জাতি পারবো।
তিতলির বিয়ে দিলে নাকি?
তিতলির বিয়ে দিলে আমরা একটু বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে।
আর কত আছে?
আর একটা হ্যাঁ, ওই যে আমার লট হয়ে গেছে তো।
এটা হলো হয়ে যায়।
লস হয়ে গেছে।
হ্যাঁ,
সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, আমার বাজাও প্রায় শেষ হয়ে গেছে। এখন সবাইরই পরিবেশন করবো, আর একটা বাকি আছে। ভয় করতেছে কেমন হবে না জানি না। চলো আমার হয়ে গেল।
এইটা আমি খাবো,
তুমি তো মাংস বেশি খাও না।
ওই জন্য তো আমি অল্প একটু নিলাম। আমি স্যালাড বেশি রাখছি।
না, এটা কাঁচা
এই হচ্ছে কাসুন্দি।
আমাকে একটা আনছিলাম তার সঙ্গে তো রোজগার হয়েছে না, কোথায় রেখে দিবে ও লোকে নিয়ে না যায় কোন জায়গায় রাখে।
হাঁস এখানে কি খাই? হাঁসের মাংস ওই জন্য খাওয়াই আমি। এই হাঁসে বলে হাঁসের মাংস খাওয়াই।
আন খায় খামো খায় হাসতে লেগে যাবে।
হ্যাঁ, খামো খাই হাঁসতে একটু শব্দ হতেই পারে। এই দেখো সবাই আসে, একটু শব্দ হলেই হাসে।
ঠাম্মা নেছো?
দেখি আমরা এক জায়গায় বসে খাই।
কাকি নাও দি। কাকিমা নাও দিদি নাও। অফিসি না এটা তুমি
হ্যাঁ ঠিক, আচ্ছা দিল।
নাও দাও না মামা নাও।
কষ্ট করে বানাইছে তোমার জামাই, আমি হেল্পারি দিছি, তাই না? তাই যে মিস্ত্রি সে খালি একটু কুনি নাড়াইয়া 500 টাকা নেয়, আর যে হেল্পার খাটিয়ে মাত্র পায় 250 টাকা।
কিন্তু ভালো হয়েছে।
বুঝলা? যে মিস্ত্রি সে 500 নেয়, যে হেল্পারের কষ্ট বেশি, তা কিন্তু আমি ওই 250 টাকায় কাজ করে যাবো সারা জীবনে, যেন ওর মিস্ত্রি আমার ধারে থাকে।
আসলে কি মিস্ত্রি ভালো পাইছে, হেল্পারি করলে আমি কিছু শিখতেই পারবো।
এই যে তোমার একটু
এইরকমই লাইট একদম দোকানে।
কই রে, আয় তুই আয়, ওর একটু দিয়ে আসি।
ও ভয়ে আসবে না ও।
আসো সোনাজি। না এর একটু খালি না দিলে ও তাকায় রুছে না মহির দিক।
লোম উঠে যাবে তেলে ভাজা খাওয়ালে।
কেমন হয়েছে? খাই খাই কবা কিন্তু সবাই
সবাই কও, আমি
ভালো হয়েছে,
রেজাল্ট দেবা।
কব না,
ভালো, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ
দারুণ।
বাজার ফেল করে দিচ্ছে আজকে।
সত্যি এটা খেলেই তো পেট ভরে যাবে।
এক কাজ করো, খাইয়ে দে এর খাবার আর ওই যে ওর খাবার, ওদেরকে খাবার দিতে। আমাদের আর কিছু খাবার হাতে
না না, ওই যে শুধু ওকে দেবো, আর ওর তো দেওয়া হয়ে গেছে, এখন ওকে দিলেই হয়ে যাবে।
ওকে দিলে হয়ে যাবে তো, খাবার দিয়ে দাও।
ও এমনই, ও দিনের বেলা খায় না, সারা দিন খাবে না ও, রাতে খাবে ও।
রাতে খায়,
আমাদের ওই কুকুরটা দিনের বেলা খায় খুব কম, না না খেয়ে পারলে খায় না। আর রাতের বেলা একবার ওকে পেট ভরে খেতে খেতে দিলে যথেষ্ট। ওর এখন পেট ভরে খেতে দিয়ে দেবো বাস, আমার বাড়ি ছেড়ে কোথাও যায় না। এখন এ হচ্ছে সুসা।
যা আছে মুখ ঢোকে খায় না।
ওই নিজের ভাতগুলো খাবে না।
নিজের বাচ্চাটা ফেলা দিচ্ছে।
হেভি হয়েছে, হেভি, খুব ভালো হয়েছে।
আমি তো কিছু কব না।
দারুণ হচ্ছে, কারণ তুমি তো বানাইছো।
কেমন হয়েছে?
ভালো।
বাংলাদেশে যাবা না রোল খাবা?
বাংলাদেশ যাবো না আমি।
যাবা?
যাবে।
না, আমি যাবো না।
ভালো হয়েছে বাটি? বাহ বাহ, thank you.
তোমরা সবাই বসে খাও, আনন্দ করে খাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমরা একদম, আমরা কেমন চাই?
আর এরকম রাতের বেলায় পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে বসে সবকিছু বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা।
আমরা চাই যে মানুষ শৃঙ্খলভাবে শান্তিভাবে খাক।
তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্যদিন এই পরিবার নিয়ে।
আমার দেশে যারা যারা বঞ্চিত, মানে অবহেলিত, তাদের জন্য।
টাটা।